আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমি লালবাগ যাচ্ছি কিছু কিং কোয়েলের বাচ্চা আনতে আর এক জোড়া সেরেমার বাচ্চা আনতে। সবাই আমার সাথে থাকেন, দেখেন। আশা করব ওই ভাইয়ের খামারটাও আপনাদের ঘুরে দেখাবো, আমার ফুল ভিডিওটা দেখবেন। চলে আসলাম ভাইয়ের খামারে। এই যে ভাই দেখাচ্ছে, এগুলো হলো সেরেমার আপনার মোরগ, ঠিক আছে? এই যে দেখাচ্ছি ভাইয়ের খামার, ভাই হাতে নিয়ে দেখাচ্ছে আমাকে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে কোনটা কি, এগুলো আমাকে বোঝাচ্ছে। ভাই আপনার একুয়ারিয়ামে করে মাছ চাষ করে, মাছের বিজনেসও করে। যারা নিতে চান বা যারা আগ্রহ তারা কমেন্ট করতে পারেন, আমি ভাইয়ের ঠিকানা দিয়ে দেব অথবা ভাইয়ের নাম্বার দিয়ে দেব। হুম, শখ কাকে বলে দেখেন, উনি বাজিগার পাখি পর্যন্ত পালে, বুঝতে পারছেন? এই যে এই যে এইখান থেকে এক জোড়া সেরেমা নিব আমি। আর কিং কোয়েলের ছোটো বাচ্চাগুলো দেখতেছেন, এই যে মিশরি ফাউমিও পালে এখানে উনি, বুঝতে পার। ওই যে জাপানি কোয়েল আছে, জাপানি কোয়েল পালে, অনেক অনেক জাতের আছে যেগুলোর নামও আমি জানি না। তো আমি এই ফার্স্ট প্রথম পালার ইচ্ছা হয়েছে তাই দেখলাম। এখন বাইরে আমার আরও দেখাবে, এর জন্য নিচ্ছে। পুরো বাড়ির ছাদ জুড়েই উনি এগুলো পালন করে। শখের বিষয়, বিজনেস না, শখের বিষয় করে। তো দেখা যায় কিছুটা তো বিক্রি করতে হয়, সব তো আর রাখা যায় না। যেগুলো হলো উনি নতুন কালেকশন করছে, তো এখনও ব্রিড করে না, এখনও বাচ্চা উঠায় নাই। তো জানাবে আমাকে, বলছে যে আবার হলে আমি জানাবো আপনাকে। কবুতরও পালে উনি, উনি কোনো কিছু বাকি রাখে নাই। এই দেখেন, এগুলো হলো দেশি মোরগ। হ্যাঁ, এই যে কুকুর আছে, কুকুরও পালে, অনেক কিছুই। যে এগুলোর নামও আমি জানি না, আমি বলতেও পারবো না যে এগুলোর নাম কি। আপনারা যারা যারা চিনেন জানেন এরা বলতে পারবেন। এই যে এগুলো হলো ফাইটার, ফাইটার মোরগ। এই মোরগটা উনি ইম্পোর্ট করে আনছে, এটা আমাকে বলল। তো এই মোরগটা বাচ্চা, বুড়া না কিন্তু বাচ্চা। এই যে আমার যেগুলো দিবে ওগুলো দেখাচ্ছে। হুম, এটা সেরেমা না, এটা আর একটা জাতের। এটা আর কি আমাকে দেখাচ্ছে যে এটার বৈশিষ্ট্য কি হবে না হবে এই বিষয়ে বলতেছে। আবার মাছ দেখতে চেয়েছিলাম, তাই আমাকে এখন মাছ দেখাচ্ছে যে এগুলা কিভাবে কি করে। এই খুব কালারিং মাছ আর কি, খুব ছোট জাতের। এইটাই নাকি বুড়া, হ্যাঁ, ও নাকি বাচ্চা দিছে, ও কতটুকু দেখা যায় ও নাকি বাচ্চা দিছে, তো এইটাই দেখাচ্ছে আমাকে। যারা মাছ পালতে চান, হ্যাঁ, যারা শখ যে এরকম মাছ প্রয়োজন, তারাও নিতে পারেন এই সবগুলো। যে ইনকিউবেটারে আবার কিং কোয়েলের বাচ্চা দিয়ে ফুটাচ্ছে, সেটাও দেখাইলো যে এখানে আছে আরও বাচ্চা, যদি আপনি নেন তাহলে বলছে যে কমায় রাখবে। তাই আমি বলছি আমি জানিছি, তা তো আমি নিছি, যদি প্রয়োজন হয় আবার নিব। হুম, তা আমার ভিডিও দেখে যদি কেউ নিতে চান তাহলে আমাকে জানায়েন কমেন্ট কইরা, আমি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আল্লাহ হাফেজ, এই পর্যন্তই। এই যে আমি আমার পার্সেল নিয়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাইয়ের ঠিকানা হলো এই যে লালবাগ কেল্লা, এই যে কেল্লার থেকে দশ মিনিট দূরত্ব ওনার বাসা। যাক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।